লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে তিন বিঘা করিডোর ও দহগ্রাম বিজিবি চেকপোস্টে শিশুসহ পাঁচ বাংলাদেশি নাগরিককে ভারতে অবৈধ অনুপ্রবেশের চেষ্টার সময় আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্যরা। আঠাশ জুন শুক্রবার বিকেলে উপজেলার তিন বিঘা করিডোর এলাকায় তাদের আটক করে বিজিবির পানবাড়ি সদর কোম্পানির সদস্যরা। আটককৃতরা হলেন রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার কালুপাড়া গ্রামের বাসিন্দা আব্দুল ওহাবের ছেলে মোহাম্মদ আক্তারুল ইসলাম, তার স্ত্রী মোসাম্মদ সোহাগী ও মেয়ে মোসাম্মদ লাবনী আক্তার, একই গ্রামের মোহাম্মদ আউয়াল মোকাদ্দেসের মেয়ে মোসাম্মদ মুক্তা আক্তার ও মোহাম্মদ মহিউদ্দিনের শিশুকন্যা মোসাম্মদ আফিয়া হুমায়রা। বিজিবি জানায়, শুক্রবার বিকেলের দিকে উপজেলার তিন বিঘা করিডোর ও দহগ্রাম বিজিবি চেকপোস্ট দিয়ে দহগ্রাম ইউনিয়ন সীমান্ত হয়ে ভারতে প্রবেশের চেষ্টা করেন অভিযুক্তরা। এ সময় দহগ্রাম বিজিবি চেকপোস্টের বিজিবির সদস্যরা তাদের তল্লাশি ও জিজ্ঞাসাবাদ করার সময় ওই শিশুসহ পাঁচ বাংলাদেশি নাগরিকদের কথাবার্তা অসংলগ্ন হওয়ায় তাদের আটক করা হয়। পরে বিজিবি সদস্যদের জিজ্ঞাসাবাদে তারা জানান, উপজেলার দহগ্রাম ইউনিয়নের গুচ্ছগ্রামের বাসিন্দা আব্দুল হানিফ নামের এক যুবকের মাধ্যমে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের জন্য এসেছেন। পরে তাদেরকে ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগে আটক করা হয়। পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু সাইদ চৌধুরী বলেন, আটককৃতদের বিরুদ্ধে বিজিবির দেওয়া মামলায় তাদের গ্রেপ্তারের পর আদালতে পাঠানো হয়েছে। মামুনুর রশিদ মিঠু, লালমনিরহাট।